নমস্কার, মিউজিক্যাল অ্যাকোস্টিক চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের দিল্লি ঘরানার একটি বিখ্যাত কায়দা তোমাদের শেখাবো। এই কায়দাটি হয়তোবা অনেকে জানো বা অনেকে জানো না। এই কায়দাটি উস্তাদ জাকির হোসেনজি বাজিয়েছেন, এখনও বাজাচ্ছেন। বলা যেতে পারে উস্তাদজির একটি প্রিয় কায়দা। আজকে এই কায়দাটা তোমাদের শেখাবো, তার বিস্তার তেহাই দেখিয়ে দেব। কায়দার এক নম্বরটা হচ্ছে ধাতে টে ধাতে টে ধাদা তে টে ধাগ থুন্না কে না তাতে টে তাতে টে ধাদা তে টে ধাগে ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধাধা তে টে ধাগে থুন্না কে না তাতে টে তাতে টে ধাধা তে টে ধাগে ধিন্না গে না। এ হচ্ছে কায়দার এক নম্বর। এক নম্বরটা ভালো করে মুখস্থ করতে হবে, না হলে বিস্তার পাল্টা করতে পারবে না। বিশেষ করে এক নম্বরটা ভালো করে মুখস্থ করতে হবে। প্রথম তাল দিয়ে পড়তে হবে, তারপর বাজনা। ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধাগ থুন্না কে না তাতে টে তাতে টে ধা ধা তে টে ধাগে ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধাগে থুন্না কে না তাতে টে তাতে টে ধা ধা তে টে ধাগে ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা থুন্না কে না তাতে টে তাতে টে ধা ধা তে টে ধাগে ধিন্না গে না। আমি যে মাত্রাগুলোর উপর দাগ দিয়েছি ওইগুলো হচ্ছে বিট। ওই মাত্রাগুলোর উপর তাল দেবে, তাল দিয়ে পড়বে। যাদের তাল দিয়ে পড়তে অসুবিধা হয় তাদের জন্য বিশেষ করে সুবিধা হবে। যে মাত্রাগুলোর উপর দাগ দেওয়া আছে ওইগুলো হচ্ছে বিট, ওই জায়গাতে তাল দিতে হবে, তাল দিয়ে পড়বে। ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধাগ থন্না কে না তাতে টে তাতে টে ধা ধা তে টে ধাগ ধিন্না ঘে না। ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধাগ থন্না কে না তাতে টে তাতে টে তা তা তে টে ধাগ ধিন্না না গে না। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন না কে না তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন না গে না। এইভাবে তাল দিয়ে পড়তে হবে। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন না কে না তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন না গে না। আগে এক নম্বরটা শিখি আমরা, তারপর বিস্তারে যাব। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন না কে না তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন না গে না। এই কায়দাটা মিডল ফিঙ্গার দিয়ে হবে, মিডল ফিঙ্গার তেটে। আমি একটু বলে নিচ্ছি, তার আগের ভিডিওতে দেখিয়েছি তেটে কিভাবে বাজাতে হয়, তেটে কত রকমভাবে বাজে এবং কিছু প্রত্যেকটা তেটের হস্তসাধন বোল আমি দেখিয়ে দিয়েছি, তোমরা প্র্যাকটিস করবে। তেটের সমস্ত কম্পোজিশন তোমরা বাজাতে পারবে। আলাদা করে তেটে বাড়িতে প্র্যাকটিস করতে হবে, আলাদা করে তেটে প্র্যাকটিস করতে হবে, নাহলে বন্দিশ কম্পোজিশন তোমরা বাজাতে পারবে না। কায়দা, রো, রেলা, ছোট কম্পোজিশন, টুকরা, মুখরা, চক্রদার, গদ, ওইগুলো বাজাতে পারবে না। আমার ভিডিওটা তোমরা দেখবে, শিখে নেবে। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন না কে না তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন না গে না। ধা তে টে ধা তে টে ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন না কে না তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন না গে না। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ ধুন না কে না তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন না গে না। ধা তে টে ধা তে টে ধা ধা তে ধা গ ধুন না কে না তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন না গে না। কিভাবে বাজবে ভালো করে দেখো। ধা তে টে ধা তে টে ধা, বায়াতে গে, তবলার কিনারে না, ধা তে টে, মিডল ফিঙ্গার দিয়ে হবে, তে তর্জনী দিয়ে টে, এই দুই আঙ্গুল তবলাতে থাকবে, উঠবে না। তে টে ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ ধা গ ধা গ থুন্না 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 কে না। এমনভাবে প্র্যাকটিস করতে হবে প্রত্যেকটা বাণী যাতে পরিষ্কার আসে। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন্না কে না। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন্না কে না। কায়দার দুটো পার্ট আছে, একটা হচ্ছে খুলি পার্ট আর একটা মুদি পার্ট। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন্না কে না, এইটুকু হচ্ছে খুলি পার্ট। এখন যেটা বাজাবো এটা হচ্ছে মুদি পার্ট। তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন্না গে না, এটা হচ্ছে মুদি পার্ট। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন্না কে না, তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন্না গে না। এইভাবে ধরে ধরে প্র্যাকটিস করতে হবে কম লয়ে। এক নম্বরটা ভালো করে পড়তে হবে, তারপর কম লয়ে বাজাতে হবে। আগে হাতে সেট করতে হবে, তারপর স্পিড। প্রথম স্পিড একদম না। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন্না কে না, তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন্না গে না। এ হচ্ছে এক নম্বর। ফিঙ্গারিংটা ভালো করে দেখে তারপর বাজাবে। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন্না কে না, তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন্না গে না। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ থুন্না কে না, তা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ ধিন্না গে না, ধা তে টে তা তে টে ধা ধা তে টে ধা গ থুন্না কে না, তা তে টে তা তে।
এই হচ্ছে এক নম্বর। এখন বিস্তারে যাচ্ছি, বিস্তার বা পাল্টা। দু নম্বর থেকে বিস্তার শুরু হচ্ছে। এক নম্বরটা হচ্ছে মেইন কায়দার, এখন দু নম্বর মানে বিস্তারে যাচ্ছি। প্রথম বিস্তার দু নম্বর, ধাতে টে ধাতে টে ধাদা ধাতে টে ধাতে টে ধাদা ধাতে টে ধাতে টে ধাদা তে টে ধাগো থুন্না কে না তাতে টে তাতে টে তাতা তাতে টে তাতে টে তাতা ধাতে টে ধাতে টে ধাদা তে টে ধাগ ধিন্না গেনা। এটা হচ্ছে প্রথম বিস্তার। দু নম্বর থেকে বিস্তার শুরু। আবার বলছি, ধাতে টে ধাতে টে ধা ধা ধাতে টে ধাতে টে ধা ধা ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না। এ হচ্ছে খুলি পাট। এখন মুদি, তাতে টে তাতে টে তাতা তাতে টে তাতে টে তাতা ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধিন্না গেনা। ধাতে টে ধাতে টে ধা ধা ধাতে টে ধাতে টে ধা ধা ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গ থুন্না কে তাতে টে তাতে টে তাতা তাতে টে তাতে টে তাতা ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গ ধিন্না গে। ধাতে টে ধাতে টে ধা ধা ধাতে টে ধাতে টে ধা ধা ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গ থুন্না কে তাতে টে তাতে টে তাতা তাতে টে তাতে টে তাতা ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গ ধিন্না গে না। এ হচ্ছে প্রথম বিস্তার। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা ধা তে টে ধা ধা ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে তাতে টে তাতে টে তাতা তে টে তাতা তে টে তাতা ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধিন্না গেনা। ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা ধা তে টে ধা ধা ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না তাতে টে তাতে টে তাতা তে টে তাতা তে টে তাতা ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা ধা তে টে ধা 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 তে টে ধা তে টে ধা ধা তে ধা গো থুন্না কে না তাতে টে তাতে টে তা।
তা তে টে তা তা তে টে ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ ধি না গে না। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা ধা তে টে ধা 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 তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ ধুন্না গে তা তে টে তা তে টে তা তা তে টে তা তা তে টে তা তা ধা তে টে ধা তে টে ধা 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 গ ধি না গে না। তারপরের বিস্তারে যাচ্ছি। ধাতে টে ধাতে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না তাতে টে তাতে টে তাতে টে তাতে টে তা তা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না তাতে টে তাতে টে তাতে টে তাতে টে তাতা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধুন্না কে না তাতে টে তাতে টে তাতে টে তাতে টে তাতা তে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধুন্না কে না তাতে টে তাতে টে তাতে টে তাতে টে তাতা তে ধাতে টে তাতে টে ধা ধা তে টে ধা গো ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধুন্না কে না তাতে টে তাতে টে তাতে টে তাতে টে তাতা তে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধিন্না গে না। পরের বিস্তারে যাচ্ছি। ধাতে টে ধাতে টে ধা ধা তে টে তে টে ধা ধা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না তাতে টে তাতে টে তা তা তে টে তে টে তা তা তে টে ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গো ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধা ধা তে টে তে টে ধা ধা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না তাতে টে তাতে টে তাতা তে টে তে টে তাতা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা টে ধা গো ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধা ধা তে টে তে টে ধা ধা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে তাতে টে তাতে টে তাতা তে টে তে টে তাতা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধা ধা তে টে তে টে ধা ধা তে টে ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো ধুন্না কে না তাতে টে তাতে টে তে টে তে টে তা।
তা তে টে ধা তে টে ধা তে টে ধা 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 তে টে ধা তে টে ধা ধা তে টে তে টে ধা ধা তে টে ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গ ধুন্না কে তা তে টে তা তে টে তা তা তে টে তে টে তা তা তে টে ধা তে ধা ধা তে টে ধা গ ধিন্না গে না। এখন পরের বিস্তারে যাচ্ছি। ধাতে টে ধাতে টে ধাদা ধাতে টে ধাধা, এই বিস্তারটা একটু অন্যরকম, একটা গ্যাপ আছে, গ্যাপটা ভালো করে দেখো। ধাতে টে ধাতে টে ধাধা এক দো তিন ধাতে টে ধাধা, এখানে গ্যাপ আছে এক দো তিন। ধাতে টে ধাতে টে ধাধা এক দো তিন ধাতে টে ধাধা এক দো তিন কিন্তু বাজবে না, এটা মনে মনে ধরে রাখতে হবে। ধাতে টে ধাতে টে ধাধা এক দো তিন ধাতে টে ধাধা ধাতে টে ধাতে টে ধাধা তে টে ধাগো তুন্না কে না তাতে টে তাতে টে তাতা এক দো তিন তাতে টে তাতা ধাতে টে ধাতে টে ধাধা তে টে ধাগো ধিন্না গে না। ধাতে টে ধাতে টে ধাধা এক দো তিন ধাতে টে ধাধা ধাতে টে ধাতে টে ধাধা তে টে ধাগো তুন্না কে না তাতে টে তাতে টে তাতা এক দো তিন তাতে টে তাতা ধাতে টে ধাতে টে ধাধা তে টে ধাগো ধিন্না গে না। এই বিস্তারটা একটু ভালো করে পড়তে হবে, যেহেতু এখানে একটা গ্যাপ আছে, গ্যাপের মেজারমেন্ট যদি ঠিকঠাক না হয় তাহলে ভুল হয়ে যাবে, তার জন্য বেশি করে পড়তে হবে এই বিস্তারটা। ধাতে টে ধাতে টে ধাধা এক দো তিন ধাতে টে ধাধা ধাতে টে ধাতে টে ধাধা তে টে ধাগ ধুন্নাকে তাতে টে তাতে টে তাতা এক দো তিন তাতে টে তাতা ধাতে টে ধাতে টে ধাধা ধাগ দিন না গে না। ধাতে টে ধাতে টে ধাধা এক দো তিন ধাতে টে ধাধা ধাতে টে ধাতে টে ধাধা ধাগে তুন্নাকে না তাতে টে তাতে টে তাতা এক দো তিন তাতে টে তাতা ধাতে টে ধাতে ধাধা তে টে ধাগ দিন না গে না। এখন আমি মুখে বলবো না, এই বিস্তারটা কীরকমভাবে বাজবে সেটা দেখাচ্ছি, মুখে বলবো না। গেপিংটা কি হবে দেখো, আবার বাজাচ্ছি।
বেশি করে তাল দিয়ে পড়তে হবে, তাহলে আর সমস্যা হবে না। তোমরা আরও বিস্তার করতে পারো, অনেক বিস্তার করা যায়, নিজেরা চেষ্টা করবে বিস্তার করার। এখন তিহাইয়ে যাচ্ছি। তিহাইটা কি হবে? তিহাই তিনবার বাজানো হয়, আমরা জানি। তিনবার বাজিয়ে সমে আসতে হবে। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না ধা তে টে ধা গো থুন্না কে না ধা তেটে ধাগো থুন্না কে না ধা আ ধা তেটে ধা তেটে ধা ধা তেটে ধাগো থুন্না কে না ধা আ তেটে ধাগো থুন্না কে না ধা তেটে ধাগো থুন্না কে না ধা আ ধা তেটে ধা তেটে ধা ধা তেটে ধাগো থুন্না কে না ধা তেটে ধাগো থুন্না কে না ধা তেটে ধাগো থুন্না কে না ধা। এই হচ্ছে তিহাই। আমি কমলয়ে পড়ছি, গেপিংটা কি হবে? ধাতে টে ধাতে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না ধা আ তে টে ধা গো থুন্না কে না ধা আ তে টে ধা গো থুন্না কে না ধা। এই যে গেপিংটা, এখানে এক বলবে। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা। এ হচ্ছে তিহাই। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক ধা ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক তে টে ধা গো থুন্না কে না ধা এক ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গো থুন্না কে না ধা এক ধা গো থুন্না।
কে না ধা এক তেটে ধা গে ধন্না কে না ধা। যখন তোমরা পারফরমেন্স করবে, কোনো প্রোগ্রামে পারফরমেন্স করবে, তখন গেপিংটা কিন্তু মুখে বলবে না, এক বলবে না, ওইটা এমনভাবে প্র্যাকটিস করবে গেপিংটা মনে মনে রাখতে হবে। তিহাইটা না বলে বাজাচ্ছি, আমি বলবো না এখন, তোমরা কিভাবে বাজাবে ওই আগের বিস্তারের মতো। আগের বিস্তারটা যেরকম হবে তিহাইটা সেম হবে গেপিংটা, এইভাবে বাজাতে হবে। প্র্যাকটিস করো, বেশি করে তাল দিয়ে পড়তে হবে, তাল দিয়ে পড়ে মুখস্থ করতে হবে, তারপর বাজাবে। প্রথম কম লয়ে বাজাবে, তারপর একটু একটু করে লয়টা বাড়িয়ে প্র্যাকটিস করবে। অনেক পুরনো কায়দা, দিল্লি ঘরানার বিখ্যাত কায়দা। নমস্কার।